আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। 2024-এর সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হবে আগামীকাল। ভারতের নির্বাচন কমিশনের তরফে এক প্রেস বিবৃতিতে একথা জানানো হয়েছে। বেলা 3টের সময় নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হবে। একই সঙ্গে অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, সিকিম ও ওড়িশায় বিধানসভা নির্বাচনের দিনক্ষণও ঘোষণা হতে চলেছে। উল্লেখ্য, অবসরপ্রাপ্ত আইএএস আধিকারিক জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধু নির্বাচন কমিশনার পদে দায়িত্বভার গ্রহণ করেছেন। আজ ওই দুজনকে স্বাগত জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। কেন্দ্রীয় সরকার ও বিজেপি শাসিত উত্তরপ্রদেশ সরকার আদর্শ আচরণবিধি লঙ্ঘন করে জনগণের টাকায় সংবাদপত্রে রাজনৈতিক বিজ্ঞাপন দিয়েছে অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেস জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছে। সরকারি বিজ্ঞাপনের মোড়কে কার্যত রাজনৈতিক বিজ্ঞাপন দিয়ে আদর্শ আচরণবিধি অনুচ্ছেদ 6-এর লঙ্ঘনের অভিযোগ তোলা হয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার কলকাতা থেকে প্রকাশিত একাধিক ইংরেজি দৈনিকে ভারত সরকার এবং উত্তরপ্রদেশ সরকার যে দুটি বিজ্ঞাপন প্রকাশ করেছিল তার প্রেক্ষিতে এই চিঠি দেওয়া হয়েছে। হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত শুরু হয়েছে মেট্রো পরিষেবা। নদীর তলা দিয়ে দেশের প্রথম এই মেট্রো পরিষেবায় জুড়ে গেল হাওড়া ও কলকাতা। হাওড়া ময়দান স্টেশনটি দেশের মধ্যে গভীরতম মেট্রো স্টেশন। হুগলি নদীর নিচ দিয়ে প্রথম ভ্রমণে শরিক হতে যাত্রীদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে। অফিস যাত্রীদের পাশাপাশি সেই ভিড়ের মধ্যে ছিলেন উৎসাহী জনতা। হাওড়া ময়দান থেকে এসপ্লানেডগামী সকাল 7টার প্রথম মেট্রোতে ছিল থকথকে থিকথিকে ভিড়। এই লাইনের শেষ মেট্রো রাত 9টা বেজে 45 মিনিটে। 12 মিনিট অন্তর মেট্রো চলবে বেলা 11টা পর্যন্ত। অন্যদিকে বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত 15 মিনিট অন্তর মেট্রো চলাচল করবে। এসপ্লানেড হাওড়া ময়দানে এই 4.8 কিলোমিটার অংশ নিয়ে যাত্রীদের মধ্যে উৎসাহ ছিল অনেক বেশি। আমাদের জেলা সংবাদদাতা সর্বাণী শর্মা কথা বলেছেন কয়েকজন যাত্রীর সঙ্গে।
আমার নাম গৌতম কুমার রায়, আমি বালি হাওড়া থেকে এসেছি। আর আমি মহাকরণের ওখানেই আমার অফিস। তো আজকে ফার্স্ট টাইম উঠলাম, খুবই ভালো লাগলো। তোর ভেতরে যে জায়গা বা গুডস বা বসার জায়গা সমস্ত কিছুই খুব বেটার। গঙ্গার তলা দিয়ে যখন এলাম, যে নীল যে লাইটটা একটা ডিমার্কেশন করে রেখেছেন, খুবই ভালো লেগেছে। আর অনেকটা নিচে, মানে আমরা যে অন্যান্য মেট্রোতে কলকাতাতে যে চড়েছি, এটা অনেক নিচে, খুব ভালো লাগছে।
আমার নাম সমীরণ বাইন, এক্স আর্মি, দমদম থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত এসেছি মেট্রোতে। যে আমার খুব শখ ছিল ফার্স্ট দিন মেট্রোতে আমি সফর করবো আমার পুরো ফ্যামিলি নিয়ে, যেটা কখনো আমি প্রকাশ করতে পারবো না যে এতটা খুশি হয়েছি যে আমি ভাবতে পারিনি যে গঙ্গার নিচে দিয়ে আমরা একদিন যাতায়াত করতে পারবো, সেটা ভারত সরকার এটা করে দিয়েছে।
যাত্রীদের উৎসাহ দেখে খুশি মেট্রো কর্তৃপক্ষ। কলকাতা মেট্রোর মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেন, মেট্রোর জন্য এটি অত্যন্ত গর্বের দিন। New Garia Ruby orange line এবং জোকা মাঝিরহাট পার্পল লাইনেও শুরু হয়েছে মেট্রো পরিষেবা।
কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পের আওতায় বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ পৌঁছে দিতে আরও ৮০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে। এর অর্ধেক কেন্দ্র ও বাকি অর্ধেক রাজ্য সরকার বহন করবে। জনস্বাস্থ্য কারিগরি দপ্তর সূত্রে জানা গেছে, চলতি আর্থিক বর্ষে জল জীবন মিশনে রাজ্যকে ৮,০০০ কোটি টাকা বরাদ্দ হয়েছিল। সেই অর্থ খরচ করে কেন্দ্রীয় সরকারের কাছে কমপ্লায়েন্স রিপোর্ট পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। গত সন্ধ্যায় পড়ে গিয়ে গুরুতর চোট পাওয়ার পর সবসময় চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। আজ সকালে পুলিশ কমিশনার বিনীত গোয়েল মুখ্যমন্ত্রীর বাড়িতে যান। পাশাপাশি ডিসি সাউথ সহ বেশ কয়েকজন আধিকারিকও মুখ্যমন্ত্রীর বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করেছেন। মুখ্যমন্ত্রী কিভাবে পড়ে গিয়ে চোট পেলেন তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। এসএসকেএম এর অধিকর্তা ডক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, বাড়িতে পেছন থেকে ধাক্কা লাগায় তিনি পড়ে গিয়ে চোট পান। যদিও Z+ নিরাপত্তার মধ্যে মুখ্যমন্ত্রী কিভাবে পড়ে গেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। হাওড়ার বেলুড়ে শ্রমজীবী হাসপাতাল সম্প্রসারণের দাবিতে আন্দোলনরত এক শ্রমিক আজ হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন। বলদেব চৌধুরী নামে বছর ৬৬ ওই ব্যক্তি ইন্দো জাপান কারখানার শ্রমিক। উল্লেখ্য, শ্রমজীবী হাসপাতালের সম্প্রসারণের দাবিতে ধর্ণা অবস্থানের আজ সপ্তম দিন। সরকারি স্তরে যদিও আলাপ আলোচনার মাধ্যমে এ ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্সি গার্লস হোস্টেলে বাস পরিষেবা ফেরানোর দাবিতে হোস্টেলের আবাসিকরা অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট আধিকারিক কৌস্তভকান্ত নন্দীর কার্যালয়ের সামনে গতকাল থেকে চলছে অবস্থান। বেলুড় মঠে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দের মন্দির প্রতিষ্ঠার শতবর্ষ পূর্তি উৎসব পালিত হচ্ছে। ভোর 4:30 নাগাদ শ্রী ঠাকুরের মন্দিরে মঙ্গল আরতির পর স্বামী বিবেকানন্দের মন্দিরে হয় বিশেষ পূজা ও হোম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় ঘর্মাক্ত গরমে দক্ষিণবঙ্গের মানুষ নাজেহাল। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 26.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, যা স্বাভাবিকের 4 ডিগ্রি ওপরে। স্থানীয় সংবাদ শেষ হল।